যে সুদীপ্ত গুপ্ত আমাদের জন্য শহীদ হয়ে গেল, আমার তো সেই লোকটার প্রতি দায়বদ্ধতা আছে।
আজও প্রতিদিন রাত্রিবেলা ঘুমোতে গেলে ঘুমোনোর আগে সুদীপ্তর কাছে জবাবদিহি করতে হয়, তার অনেক প্রশ্নের উত্তর দিতে হয়। যে সুদীপ্ত সুস্থ সমাজ গড়ার জন্য নিজের প্রাণটা দিয়ে দিল তার বন্ধুর হয়ে, সাথী হয়ে নিজের কেরিয়ারের পিছনে দৌড়ব, এটা হতে পারে না। সুদীপ্ত গুপ্তের মৃত্যুর দিনে এভাবেই লড়াইয়ের বার্তা দিলেন শ্রীরামপুরের সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর। 2013 সালের 2রা এপ্রিল বাম ছাত্রদের আইন অমান্য কর্মসূচি। সেই কর্মসূচিতে পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে প্রেসিডেন্সি জেলে যাওয়ার পথে মৃত্যু হয় সুদীপ্ত গুপ্তের। তখন পড়ন্ত বিকেল, আসতে আসতে সন্ধে নেমেছে। হাজার হাজার ছাত্রছাত্রী, তাদের অভিভাবক মিছিলে পা মিলিয়েছে, অথচ একটা দীর্ঘ পথ লোডশেডিং সেদিন। রাস্তার পাশে মানুষ দাঁড়িয়ে আছে, প্রত্যেকের মুখে আতঙ্ক। সাধারণ মানুষ ভাবতেই পারেননি প্রতিবাদ করার জন্য একজন ছাত্রকে পিটিয়ে মেরে ফেলা যায়। এই অভিযোগ উঠেছিল এসএফআই এর পক্ষ থেকে। 11 বছর ক্যালেন্ডারের পাতা উল্টেছে, আজ আরও একটা 2রা এপ্রিল। সেদিনের ছাত্র আন্দোলনের মূল দাবি ছিল কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের ইউনিয়ন ইলেকশন গণতান্ত্রিক উপায়ে সংগঠিত করতে হবে, যা 2011 সালের পর থেকে বন্ধ ছিল। তখন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মমতা ব্যানার্জির নির্দেশে বিশ্ববিদ্যালয় কলেজের গভর্নিং বডি, সিনেট, সিন্ডিকেট, ইসির গণতান্ত্রিক নির্বাচন 2011 সালেই অর্ডিন্যান্স জারি করে বন্ধ করেছিল রাজ্য সরকার, যাতে ভেঙে দেওয়া যায় রাজ্যের শিক্ষা ব্যবস্থার গণতান্ত্রিক পদ্ধতি। তারপরই আসে ছাত্রভোট বন্ধ করার ফতোয়া। তারই বিরুদ্ধে আইন অমান্য আন্দোলন করে তৎকালীন বামপন্থী ছাত্র সংগঠন। আজ তার মৃত্যুদিনে এসে পাই ছাত্র সংগঠন বিভিন্ন জায়গায় তাকে স্মরণ করছে, আর দীপ্সিতা প্রচারের মাঝে তাকে নিয়ে আবেগতাড়িত হয়ে পড়ছে।
আমার পূর্বসূরিদের দেখেছি, যেমন আজকে সুদীপ্ত গুপ্তর মৃত্যুদিন, সুদীপ্ত গুপ্তকে তো আমরা চোখের সামনে খুন হতে দেখেছি। ওর থ্যাতলানো চোখ, ওর মৃতদেহ আমাদের চোখের সামনে এখন ভাসে। সুতরাং যে সুদীপ্ত গুপ্ত আমাদের জন্য, ছাত্রদের জন্য কলেজে ইউনিভার্সিটিতে স্টুডেন্টস ইউনিয়ন ইলেকশন করতে হবে এই দাবির জন্য শহীদ হয়ে গেল, মরতে যে ছেলেটা পিছুপা হলো না। আমি সুদীপ্ত গুপ্তর সাথী, আমি সুদীপ্ত গুপ্তর সাথে এক ঘরে বসে মিটিং করেছি। সুদীপ্ত গুপ্ত আর আমি তোমার মতো করে চিনতাম। আমার তো সেই লোকটার প্রতি দায়বদ্ধতা আছে। আমাকে তো রাত্রিবেলা ঘুমানোর আগে তাকে জবাবদিহি করতে হবে। সে খুন হয়ে গেল আর আমি আমার নিজের কেরিয়ার গুছালাম। সেইটা হয়তো আমার মনে হয় সুদীপ্ত গুপ্ত একটা বড় কারণ আমাদের মতো অনেকের, যে আমরা যে রাজনীতি থেকে গেলাম, অনেক অপশন ছিল, অনেক মন খারাপ ছিল, অনেক মানে মতদ্বন্দ্ব ছিল, মতের মিল হয়নি অনেক সময়, কিন্তু সুদীপ্ত গুপ্ত শাহাদাত আমাদের ঠিক এই রাজনৈতিক ছাত্রদের।
আজও দীপ্সিতারা স্বপ্ন দেখে সুদীপ্তর ফেলে যাওয়া কাজ তারা সমাপ্ত করবে। Bureau report, news Aaj Bangla.